হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র নবান্ন থেকে বড় ঘোষণা করলেন। ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হলো। অনেক সংখ্যক মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন অতিরিক্ত পেমেন্ট। তার সাথে সাথে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেল। এই মুহূর্তে আপনারা যদি আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখেন, তাহলে কিন্তু দেখবেন ফেব্রুয়ারি মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় চলে এসেছে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাতে। অর্থাৎ বন্ধুরা, পেমেন্ট দেওয়ার কাজ চলছে। তো কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে, ইতিমধ্যে কাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ইতিমধ্যে ঢুকে গেল, সে সমস্ত কিছু কিন্তু আপনারা জানতে চলেছেন। পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় 5টি ঘোষণা। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কি কি ঘোষণা রয়েছে, ফেব্রুয়ারি মাসের কবে পেমেন্ট দেওয়া হবে, কারা পাবেন অতিরিক্ত পেমেন্ট, সেই সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান তাদের সবার জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট কবে দেওয়া হবে তা জানানো হলো। বলা হয়েছে আপনারা যদি এমনিতে লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু দেখবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা দেখছি মাসের 10, 12 এমনকি 15 তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসতে। কিন্তু এবার এই সিস্টেমে নতুন নিয়ম লাগু করা হয়েছে যাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সঠিক সময় দেওয়া যায়। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো। বলা হয়েছে 5 ফেব্রুয়ারি তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক শুনেছেন, 5ই ফেব্রুয়ারি তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। 5 থেকে শুরু করে ম্যাক্সিমাম 10, যারা নতুন আবেদন করছে তাদের ক্ষেত্রে একটু দেরি হতে পারে, 10 ফেব্রুয়ারি। 5 ফেব্রুয়ারি তারিখ থেকে শুরু করে 10 ফেব্রুয়ারি তারিখের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হয়ে যাবে, মানে সবাই পেয়ে যাবেন আর কি। যারা নতুন আবেদন করেছেন তারাও পেয়ে যাবেন। তো এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তাহলে অতিরিক্ত পেমেন্ট কাদের ক্ষেত্রে ঢুকবে? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট অবশ্যই পেতে হলে কিছু নিয়ম শর্ত রয়েছে, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। এই যে সকল মহিলারা কিছু নিয়ম শর্ত রয়েছে সেগুলো পালন করবেন বা যারা এর মধ্যে থাকবেন তারা অবশ্যই সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবেন।
তো এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে কি কি মানে বাড়ানোর ক্ষেত্রে আর কি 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 শর্ত রয়েছে, কাদের কাদের বাড়বে, চলুন জেনে নিই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু প্রতি মাসে মাসে বন্ধুরা পেমেন্ট দেওয়া হয়, কিন্তু দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা যাই হোক কোনো কারণবশত তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাচ্ছে না। কেউ 1 মাস ধরে, কেউ 2 মাস ধরে, কেউ 3 মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু পায়নি। এইভাবে যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডিউ বা বাকি হয়ে রয়েছে, যার যত মাসের পেমেন্ট বাকি বা ডিউ হয়ে রয়েছে, সমস্ত মাসের পেমেন্টগুলো যেহেতু বাকি আপনারা পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের বাকি বা বকেয়া হয়ে রয়ে গিয়েছে। তো যার যত মাসের পেমেন্ট বাকি বা বকেয়া বা ডিউ হয়ে রয়েছে তাদের সমস্ত বকেয়া মাসের পেমেন্ট ক্লিয়ার করে দেবে এবার ফেব্রুয়ারি মাসে। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা অতিরিক্ত পেমেন্ট পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে বলা হয়েছে। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে খুশির খবর, যারা এমনিতেই স্বাভাবিকভাবে প্রতি মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার একদম সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 1000 রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1200 রুপিস করে কিন্তু ঢুকে যাবে। তো চলুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কী কী আরও খবরাখবর রয়েছে জেনে নিই। তার মধ্যেই আবার বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দুঃখ সংবাদ, বহু সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিবে না, মানে অনেক সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্ট আর কি বন্ধ করা হলো। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে ঢুকবে না, এই সংক্রান্ত কি কি ঘোষণা রয়েছে চলুন জেনে নিই। বলা হয়েছে বহু সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিবে না। অর্থাৎ বন্ধুরা, আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্টে কোনো কারণে সমস্যা হয়ে থাকে, পেমেন্ট যদি না ঢুকে তাহলে জানবেন যে ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে। তো ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকলে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। পরবর্তী আপডেটে বলা হয়েছে যে সকল মহিলাদের ক্ষেত্রে দেখা যাবে 60 বছর বয়স হয়ে গিয়েছে তাদেরও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিবে না, কেননা 60 বছর বয়স হয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এমনিতে বন্ধ হয়ে যাবে। পাশাপাশি বলা হয়েছে বর্তমানে যারা মারা গিয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা হচ্ছে, সার্ভে ভেরিফিকেশন সবই ধরা পড়ছে। এবং যে সকল মহিলাদের বর্তমানে মানে তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পাবে না, এমন কিন্তু অনেক ধরনের নিয়ম জারি হয়েছে এখন।
রাইসটা ভাত দিয়ে সবসময় করলাম।
তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।